একবার গৌতম বুদ্ধ একটি শহরে অবস্থান করছিলেন। ওনার সঙ্গে কয়েকজন শিষ্যও ছিলেন। একদিন ওনার শিষ্যরা শহরে বেড়াতে বের হয়েছিলেন। সেই শহরে ঘোরাফেরা করার সময়ে শহরের কয়েকজন অজ্ঞানী লোক তাদের সাথে অভদ্র ব্যবহার ও গালিগালাজ করে। তাদের বাজে কথা শুনে শিষ্যদের খুব খারাপ লাগলো এবং তারা বুদ্ধদেবের কাছে ফিরে গেল। বুদ্ধদেব দেখলেন যে ওনার সমস্ত শিষ্যরা যারা শহর থেকে ফিরে এসেছে তাদের খুব রাগান্বিত দেখাচ্ছে। তিনি শিষ্যদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমাদের এত রাগান্বিত দেখাচ্ছে কেন? তখন একজন শিষ্য রাগের মাথায় বললেন, আমাদের এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাওয়া উচিত। আমরা যখন শহরে বেড়াতে গিয়েছিলাম তখন এখানকার লোকেরা বিনা কারণে আমাদের সম্পর্কে খারাপ কথা বলছিল, আর যেখানে আমাদের সম্মান করা হয় না সেখানে থাকার কোনো অর্থ নেই, তাই আমাদের অন্য কোনো শহরে চলে যাওয়া উচিত। বুদ্ধদেব বললেন, আচ্ছা, তাহলে তুমি কি অন্য কোথাও ভালো আচরণ আশা করছো? দ্বিতীয় শিষ্য বললেন, এই শহর থেকে তো অবশ্যই ভালো মানুষ থাকবে। তখন গৌতম বুদ্ধ বললেন, শুধু সেখানকার মানুষ খারাপ আচরণ করে বলে কোনো জায়গা ছেড়ে যাওয়া ঠিক নয়। আমাদের এমন কিছু করা উচিত যে আমরা যেখানেই যাই না কেন, যতক্ষণ না আমরা সেখানকার মানুষদেরকে উন্নত করতে পারছি ততক্ষণ পর্যন্ত যেন আমরা সেই জায়গা ছেড়ে না যাই। আমরা যেখানেই যাই সেখানকার মানুষের জন্য ভালো কিছু করে তারপরেই ফিরে আসা উচিত। বুদ্ধদেব আরও বলেছেন, যেমন যুদ্ধে এগিয়ে চলা হাতি চারদিক থেকে তীর ও বল্লমের মুখোমুখি হয়েও এগিয়ে যেতে থাকে, ঠিক তেমনি একজন ভালো এবং নিষ্ঠাবান মানুষও অন্যের অপমান সহ্য করেও সৎকর্ম করে চলে। আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এমন একজন মানুষের চেয়ে দৃঢ় ও শক্তিশালী মানুষ আর কেউ হতে পারে না। তারপর শিষ্যরা বুদ্ধদেবের কথা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন এবং তারপর থেকে তারা সেখান থেকে যাওয়ার ইচ্ছা ছেড়ে দিয়েছিলেন। বন্ধুরা, কোনো ভালো কাজ করতে হলে বাধা তো আসবেই, কিন্তু আমাদেরকে সেই বাধা পেরিয়ে এগিয়ে যেতে হবে আর আমাদের লক্ষ্যে স্থির থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।